হজ যদি কেউ এইভাবে করে যে সে তার চরিত্রকে সুরক্ষা করলো, কথা আচরণে সে যৌনাচার বা এই জাতীয় থেকে বিষয় থেকে বিরত থাকলো, ফিস্ক থেকে পাপাচার থেকে বিরত থাকলো, সেজন্য সেইভাবে ফিরে আসলো যেভাবে জন্মের সময় তার মা তাকে নিষ্পাপভাবে জন্ম দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। এখন দেখেন, আপনি যদি কোরআন কারীমের আয়াতের দিকে, হ্যাঁ, তাহলে কি আসবে? আল্লাহ তাআলা বলেছেন কি, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। কেন এটা আল্লাহ বলছেন যে এটা তো আল্লাহর বিধান? আর দর্শনটা কি, যে মানুষের মধ্যে ঝগড়া করা এমনিতেই তো এটা নিষেধ না, ভালো কাজ, কিন্তু ওই যেহেতু অনেক লোক একত্রিত হচ্ছেন সেখানে ঝগড়া লেগে যেতেই পারে, এই জন্য সতর্ক করা হয়েছে বিশেষভাবে। আর এই সময়ে যেহেতু এত লোক এখানে একত্রিত হন, সেখানে আপনি আপনার চরিত্র সংশোধন করা, এখানে ধৈর্যের একটা পরীক্ষা হয়। ধৈর্য, হজ পুরা বিষয়টাই ধৈর্যের বিষয়, কষ্টের বিষয়। এই জন্য কোরআন কারিমে যে আয়াত এসেছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতা, তাহলে এখানে কি ইলাইহি সাবিলা, আল্লাহ বলতেছেন আল্লাহর জন্য হজ করবে যার এখানে যাওয়ার সক্ষমতা আছে। সেই সক্ষমতার জন্য তার আর্থিক সক্ষমতা, শারীরিক সক্ষমতা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য হজ হচ্ছে ব্যতিক্রম একটা ইবাদত, যে ইবাদতে একই সাথে সব কিছু লাগছে। আপনি যখন সালাত আদায় করেন তখন আপনার টাকা খরচ হচ্ছে না, আপনি যখন রোজা শারীরিক পরিশ্রম হচ্ছে, আবার রোজার মধ্যে শারীরিক পরিশ্রম হচ্ছে, কিন্তু হজের মধ্যে শারীরিক পরিশ্রম হয়, আর্থিকভাবেও খরচ হয়। এই জন্য হজ একটা ব্যতিক্রম ইবাদত। এবং এই ইবাদতের জন্য এই ইবাদতের আলোচনা যদি আমরা করি তাহলে আপনি দেখবেন যে এই ইবাদতের মধ্য দিয়া আল্লাহ আমাদেরকে আসলে কি চান, আল্লাহর মাকসুদটা আমাদেরকে এখানে নিয়ে যাওয়ার কি। বলে আপনি হজে যাওয়ার পরে দেখবেন ওখানে আপনি যে জায়গায় যাচ্ছেন, সারা জীবন যে মক্কা মুকাররমার কথা শুনে আমরা বড় হয়েছি, যে হজর আসওয়াদের কথা শুনেছেন, হ্যাঁ, মিনা মুজদালিফার কথা শুনেছেন, আরফার কথা শুনছেন, সাফা মারওয়ার কথা শুনছেন, আল্লাহর শাইরগুলোর সাথে আল্লাহ যেন যা এতদিন আমরা শুনেছি তার সাথে পরিচয় করায় দিতে চান। আবার একই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে কি করছেন যে আমরা এগুলোকে সম্মান করার মধ্য দিয়ে, যেমন এসছে যে যে ব্যক্তি কি করবে, ওমাই ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, আল্লাহর শাআইরগুলোকে যে সম্মান করবে সেগুলো সে তার মাধ্যমে তার কি হবে, অন্তরের তাকওয়া হাসিল হবে। অন্তরের তাকওয়া হাসিল হওয়া এটা পোশাক দিয়ে হয় না, এটা আলাদা একটা বিষয়, এটা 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 আদবের মাধ্যমে হাসিল হয়, তাজিমের মাধ্যমে হাসিল হয়। তাজিম কাকে করবেন? আল্লাহর সাথে সম্পর্কিত বিষয়গুলোকে। কাবা কীভাবে একটা শাইর হইল, যেটা বাইতুল্লাহ, ঠিক আছে না? হজরে আসওয়াদ শাইরুল্লাহর মধ্যে কেন বলে এটা ইয়াদুল্লাহ আলাল আরদ, ঠিক কি ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, এই আল্লাহর শাইরকে আপনি সম্মান করতেছেন। এখন বিস্ময়কর একটা ব্যাপার হচ্ছে, আপনি লক্ষ্য করবেন যে আমরা মানুষ মানুষের সাথে সম্মানের আচরণ করবে, হ্যাঁ ওয়াজাদিল হুম হ্যাঁ বিল্লাতি হিয়া আহসান, এইভাবে আপনি পাবেন কি লা ইউহিব্বু আহাদুকুম, হ্যাঁ যে সে পছন্দ করে না, হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি, নিজের জন্য যেটা পছন্দ করবে ভাইয়ের জন্য পছন্দ করবে, এইসব আপনি পেলেন। কিন্তু আপনি হজে যাওয়ার মধ্য দিয়া আপনার জন্য আলাদা কি আসতেছে? বলে আপনি তো শুধু মানব জাতিকে সম্মান করব বা তাকে গুরুত্ব দিব এমন না, বলে ওখানে গিয়া আপনি জামাদাতকেও সম্মান করতেছেন। বাইতুল্লাহ আল্লাহর ঘর, সেটা হ্যাঁ সেটা কি, এটা কেমন? বলে এটা পাথরের একটা ঘর। হজরে আসওয়াদ, যদি এটার কিয়ামতের দিন আল্লাহ বলছেন, নবী বলছেন প্রাণ দেওয়া হবে, কিন্তু এই মুহূর্তে তো এটা একটা জামাদাতের অন্তর্ভুক্ত, ঠিক না? তাহলে হজ আমাদেরকে বিনয়ী হইতে শেখায়, সম্মান করতে শেখায়। কাকে? বলে আল্লাহর সকল সৃষ্টিকুলের সাথে আমার জন্য বিনয়ের আচরণ হয়। মানুষের সাথে তো হবেই, প্রাণীর সাথে হবে। আমাদের জন্য ওই সময় শিকার করা বৈধ না হারাম? হারাম, শুধু ওই সাগরের বা পানির ইয়ে ছাড়া। তাহলে আপনি প্রাণীকুলকে আপনি কি করবেন, তারা আপনার কাছে নিরাপদ হবে। আল্লাহর সৃষ্টির মধ্যে জামাদাত যেগুলো সেটাও আপনার কাছে সম্মান পাচ্ছে। আবার আল্লাহর সৃষ্টির মধ্যে নাবাতাত যেটা আছে, নবী বলছেন কি মক্কা শরীফের হারামের ঘাস ছেঁড়া যাবে? ছেঁড়া যাবে না, ইল্লাল ইজখির। ওই ইল্লাল্লাহর দলিল যে দিছেন ওলামায়ে কেরাম, নবীজি বলছেন ইল্লাল ইজখির, যে ইজখির ছাড়া কোনো ঘাস এখানে ছেঁড়া যাবে না। তাহলে হজের মধ্য দিয়া আল্লাহ আমাদেরকে কী করতেছেন? বলে আল্লাহ তার নিজের শাইরের কাছাকাছি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। হেজাজ ভূমি, যেটার কথা শিশুকাল থেকে শুনে শুনে আমরা বড় হয়েছি, যার প্রতি আমরা আবেগ লালন করেছি, যেখানে আল্লাহওয়ালাদের অনেক স্মৃতি রয়ে গেছে, যেখানে আল্লাহওয়ালাদের ত্যাগ এবং কোরবানির ইতিহাস আছে, সেই জায়গায় নিয়ে আল্লাহ যেন আমাদেরকে তাদের ত্যাগের সাথে, কোরবানির সাথে, হাজেরা আলাইহিস সালামের ত্যাগ আছে কিনা এখানে? সাফা মারওয়ায় দৌড়ায়, এটা কার স্মৃতি? হাজার আলাইহিস সালামের স্মৃতি। তো সেই স্মৃতি জাগরণের মধ্য দিয়ে আল্লাহ যেন আমাদেরকে বলতে চান যে তুমি এমন হয়ে যাও যে আমার বান্দি হাজেরা যেভাবে কি করেছে, বিপদে পড়েও তিনি কি আল্লাহর উপর রাগ করছেন না আল্লাহর জিকিরে ছিলেন? আল্লাহর জিকিরে থেকে আসবাব গ্রহণ করেছেন, দৌড়াদৌড়ি করছেন। আমাদের জীবনেও কোনো বিপদ আপদ যদি এভাবে আসে, আমরা আল্লাহর উপর নারাজ হব না, মন আল্লাহর উপর সন্তুষ্ট থাকবে, আল্লাহর রহমতের জন্য দৌড়াদৌড়ি করব, জবানে আল্লাহর জিকির থাকবে, আল্লাহ তার কুদরত দিয়ে সাহায্য করবে। জমজম চলে আসছে।
আমাদের জীবনে এরকম সময় আসে না যে আমরা পেরেশান হয়ে যাই, তখন কি করব? হাহুতাশ করব না জিকিরে থাকব? আল্লাহর উপর রাগ করব না সন্তুষ্ট থাকব? ঘরে বসে থাকবো না আসবাব গ্রহণ করব? আমরা দৌড়াদৌড়ি করতে পারি, অসুবিধা নাই, যেমনটা পানির জন্য হাজির আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেছেন নাকি? তাহলে যাক, আমরা তো হাদিস পড়ছি, বক্তব্য এখানে উদ্দেশ্য না যে আল্লাহ আমাদেরকে নিয়ে গেলেন ওখানে এবং আমরা এমন মানুষ হয়ে আসব যে আমরা আল্লাহর সৃষ্টিকুলের সাথে আমাদের আল্লাহর যে প্রতিনিধি হিসেবে যে আচরণ হবে সেইটা আমরা কি করব, এটা একটা মোমারাসা হবে, তালিম হবে যে আমরা মানুষের সাথে সুন্দর আচরণ করব, আমরা আল্লাহর জন্য ত্যাগের ইতিহাসগুলো জানব, আমরা আল্লাহর সৃষ্টির মধ্যে জামাদাত আছে, নাবাতাত আছে, হাইওয়ানাত আছে, সব কিছুকে আমরা, সব কিছু আমাদের কাছে নিরাপদ থাকবে, এই ট্রেনিংটা আমরা হজে নেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আপনি পিঁপড়া মারবেন না, মশা মারবেন না, আবার নাবাতাত ছিঁড়বেন না, আবার যে সকল জায়গাকে সম্মান করতেছেন, মানে হজরে আসওয়াদ বা বায়তুল্লাহ, এগুলা কিন্তু জামাদাত। দৃশ্য তো এখন জামাদাত না, মানে বাংলা কি বলবেন এটাকে, জড় পদার্থ, জড় পদার্থ, তৃণলতা, প্রাণীকুল, সব কিছু আপনার কাছে সম্মান পাচ্ছে, নিরাপদ থাকতেছে, আলহামদুলিল্লাহ। তাইলে আমরা এই জিনিসটা বুঝলাম। তাইলে এখন এই হাদিস থেকে এটা শিক্ষা নিতে পারি যে সারা জীবন গুনাহ কইরা শেষ বয়সে যাইমুনিকে হজে আল্লাহ নবী কইসন সব গুনাহ মাফ হইবনি? হবে না তো। কারণ কি বলে, এটা আল্লাহর রসুল থেকে বলা হয়েছে কি যে আল্লাহ বান্দার হকটা আল্লাহ কি করেন না, মাফ করে দেন না, বান্দা ছাড়ে দিতে হবে, বান্দার কাছ থেকে এটার ছুটাইয়া নিতে হবে। এখানেও একটা কথা আছে, ওটা আমি আরও একটু পড়াশোনা করে বলবো। হাদিস শরীফে অন্য কথাও আসছে যে নবীজি কথা বলছেন যে আল্লাহ তুমি তোমার বান্দা ও তারেও সন্তুষ্ট করে আর আমার এই উম্মতকেও মাফ করে দিতে পারো, সুবহানাল্লাহ। তো এটার জন্য আমরা কি করব? বলে আরফান নবী যখন মাফ চাইছেন, উম্মতের জন্য নবীজি সুপারিশ করছেন, সেই সময় কি করা হয়েছে যে সবা আল্লাহ মানুষের হক ছাড়া সব মাফ করে দেওয়া হয়েছে। মুজদালিফায় এসে আল্লাহ রসুল হেসে উঠছিলেন, সেই সময় জিজ্ঞাসা করছেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ আপনি তো এভাবে দুয়ার মাঝখানে বা হঠাৎ করে হাসি ওঠেন না কেন? বলে আল্লাহ মানুষের হকের ব্যাপারেও আমাকে একটা আশ্বাস দিছেন, যে কারণে শয়তান ওই সময়ে মাটির মাথায় ছুড়ে মাথায় লাগাইয়া কাঁদতেছিল, আমার হাসি উঠছে, সুবহানাল্লাহ। তাহলে একটা জিনিস আমরা বুঝবো যে মানুষের হক ওইটা হচ্ছে কমন কথা, কিন্তু আল্লাহর যদি কেউ প্রিয় হয়ে যায়, এটা হাদিসে আছে, কিন্তু এগুলা বলার ক্ষেত্রে রিস্ক আছে যে অনেকে বলবেন তাইলে তো চালাইয়া যাও, ওইদিকে নবী আছেন সুপারিশের জন্য, আল্লাহ আছেন গাফফার, এগুলা বলার মধ্যে রিস্কিটা কি আছে যে আমরা ওই দিকে যাব না, যেটা আল্লাহ নবী কম সাধারণত বলছেন যে আল্লাহ তার হকগুলো মাফ করে দেন, ঠিক আছে না? আমরা সেইভাবে যদি এইভাবে হজ করতে পারি, হজটা যদি মবরুর হয়, হজ, হ্যাঁ, আল হজ্জ আল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুর যার একটা মাত্র জাযা আছে সেটা হচ্ছে জান্নাত। তো যাই হোক, আমি হাদিস পড়তেই মনোযোগ দেই যে রাফাস হবে না, ফুসুকি হবে না, পাপাচার হবে না। তাহলে হজে যাওয়ার পরে পাপাচার হয় কি হয় না? আসেনি?
পাপাচার হয়ে যায় তো অনেক সময়। হোক আছে, মোবাইল চালানি ইবাদত না পাপাচার? কোন হাদিস ওটার মোবাইল থাকতো না? তাহলে বাঁচা মুশকিল আছে। এই মিস্তাকের হজ করা আল্লাহ আমাদের সবাইকে নসিব করুন, আমিন। আমি হাদিসগুলো পড়ি। এই যে হাদিস বলছেন এটা চলে আসছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুন লিমা বাইনাহুমা। হ্যাঁ, উমরা থেকে উমরা তার মধ্যস্থ সব গুনাহ মাফ করে, গুনার কাফফারা হয়ে যায়। এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত ফাঁকে যত গুনাহ হয়েছে সব গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। তবে উলামায়ে কেরাম এখানে দ্বিমত করেছেন, কেউ বলছেন কবিরা গুনাহ, কেউ বলছেন কবিরা গুনাহ মাফ হয় না শুধু সগীরা, কেউ বলছেন কবিরা সগীরা সব মাফ হয়, আলহামদুলিল্লাহ। তাইলে এখন বেশি বেশি কবিরা গুনাহ করা শুরু হবে নাকি? না, আল্লাহ তো কবুল করতে হবে, এটাই আপনার আমার চিন্তা। এই জন্য উমর রাদিয়াল্লাহু, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু দান করছেন, তার ছেলেকে দিয়ে একজন দুস্থ মানুষের কাছে একটু দান পাঠাইছেন। ছেলে এসে বলছেন আল্লাহ তাকাব্বালাল্লাহ, আল্লাহ আপনার দানকে কবুল করুন। তিনি বলেন শোনো, আমার জীবনের একটা আমল আল্লাহ কবুল করছেন, এটা জানলে এর চেয়ে বেশি খুশি আমি আর হইতে পারবো না, সুবহানাল্লাহ। সেটা কি? বলে আল্লাহ, তুমি জানো আল্লাহ কার কাছ থেকে কবুল করেন? ইন্নাল্লাহ ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের থেকে কবুল করেন। সুতরাং আমার যদি একটা টাকাও দান হয় আমি খুশি যে আমাকে আল্লাহ নিশ্চয়ই মুত্তাকিদের দলভুক্ত করছেন, আর যে মুত্তাকি সেই তো জান্নাতে যাবে। জান্নাত কার জন্য বানানো হয়েছে? ওই ইদ্দাত লিল মুত্তাকিন। তো যাই হোক, তাহলে এটা হচ্ছে কাফারা। ওয়াল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর হচ্ছে, হজ্জে মাবরুর মানে মকবুল, মকবুল হজ হচ্ছে এর কোনো বিনিময় নাই, কেবলমাত্র জান্নাত, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করুন, আমিন। যেহেতু সময় কম আমি মতনগুলোই পড়ে যাচ্ছি, আর কথা বললে প্রথম হাদিসে তো আমি একটা ওয়াজ করে ফেলছি, তো লম্বা কথা বলতে চাই না, অর্থ পড়ে যাই, ঠিক আছে? বিসমিল্লাহ। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يمنعه من الحج حاجة ظاهرة أو سلطان جائر أو مرض حابس فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا। আল্লাহর হাবিব বলেন যে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যাকে হজ থেকে বাধা দেয় না, হজ ফরজ হয়ে গেছে এরপরেও হজ থেকে বাধা যদি দেয়, তার এমন কোনো হাজাত যেটা তার শরঈ কোনো হাজত আছে, যেমন তার মা অসুস্থ, কেউ দেখার নাই, বুঝেন নাই কথাটা? এইভাবে যদি শরঈ কোনো হাজত থাকে, অথবা সুলতান জায়ের কোনো দুঃশাসক যদি থাকে যে হজে যেতে বাধা দেয়, অথবা রাস্তা তার নিরাপদ না, আও মারাদুন হাবিস, এমন রোগ যেটা তাকে আটকে রেখেছে, ফামাতা, সে যদি মৃত্যুবরণ করে এই অবস্থায়, ওয়ালাম ইয়াহুজ, হজ ফরজ হওয়ার পরে হজ করে নাই, ফালিয়ামত, সে যেন মারা যায়, সে মারা যাক, ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান, ইহুদি অথবা নাসারা অবস্থায় সে মৃত্যুবরণ করুক, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য ওলামায়ে কেরাম বলেন কি যে এটা তাড়াতাড়ি আদায় করে নেওয়া প্রয়োজন, উৎসাহ দেওয়া হয়েছে। যদিও কেউ তাড়াতাড়ি না করে দেরি করে হজ আদায় করে ফেলে তার এটা আদায় হয়ে যাবে, কিন্তু তারপরে যদি দেরি করার সুযোগ নেওয়া, তাখিরের সুযোগ নেওয়া যদি সেটা আদায় না করে মারা যায়, তাহলে সে কি করলো, অনেক বড় গুনাহ নিয়ে মারা গেল নাকি? এই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে তারা তাড়াতাড়ি করবেন। আমি আমার এক আত্মীয় মানে দূর সম্পর্কের জিজ্ঞেস করছিলাম, কেন আপনারা 60 বছর পর্যন্ত অপেক্ষা করেন? আছেন এরকম মানুষ, চাকরিজীবী আছেন কি না? আছেন, বাংলাদেশে একটা সিস্টেম আছে। প্রধানত আমি এখন বুঝতে পারছি বেশিরভাগ মানুষ তো ওই সময় সৎ চাকরিজীবী যারা, তারা হাতে এত টাকা পয়সা থাকে না, তো ওই সময় তো পেনশন টেনশন পাইয়ে একটা কি হয়, এটা তৌফিক হয়, সচ্ছলতা হয়। আরেকটা উনি আমাকে বলছেন যে দুনিয়ার চিন্তা থেকে ফারিগ হইয়া হজ করে এসে আর দুনিয়ায় দাখিল না হওয়া, এটা হইল উদ্দেশ্য। আচ্ছা বুঝলাম, উদ্দেশ্য হয়তো ভালো, তা আপনার 60 বছর পর্যন্ত বয়স আছে, আপনাকে কে বললো? আছে নাকি? এই জন্য এটা দেরি করা যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ। হজ্জাজ হাজি এবং যারা উমরা করেন তারা আল্লাহর প্রতিনিধি। ইন দাউহু আজাবাহুম, তারা যদি আল্লাহকে আহ্বান করে, দোয়া করে, আল্লাহকে ডাকে, তাহলে তিনি তাদের কথার দোয়ার জবাব দেন, আল্লাহ তাদের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। ওয়াইন ইস্তাগফারুহু ফাগাফারা লাহুম, আর তারা যদি ইস্তেগফার করে, ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর অন্য রিওয়ায়াতে আসছে আল গাজী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ ওয়াল মু'তামির, অন্য হাদিসের মধ্যে এটা এসেছে। আরও দুই একটা হাদিস আমরা পড়ে শেষ করব। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাখালাল বাইতা দাখালা ফি হাসানাতিন ওয়া খারাজা মিন সাইয়্যাতিন মাগফুরান লাহু। মান দাখালাল বাইতা দাখালা ফি হাসানাতিন ওয়া খারাজা মিন সাইয়্যাতিন মাগফুরান লাহু। হ্যাঁ, এরপরে হাদিস পড়ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা খাতামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা আইয়ুহান নাস কাদ ফুরিদা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু ফাকালা রাজুলুন আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ ফাসাকাতা হাত্তা ক্বালাহা সালাসান ফাকালা লাউ কুলতু নাআম লাওয়াজাবাত ওয়ালাম ইসতাতাতুম বা ওয়ালাম ইসতাতাতুম হবে আমার ধারণা। وثم قال ذروني ما تركتكم فإنما هلك من كان قبلكم بكثرة سؤالهم واختلافهم على أنبيائهم فإذا أمرتكم بشيء فأتوا منه ما استطعتم وإذا نهيتكم عن شيء فدعوه فدعوه। এটা ছেড়ে দাও। তাহলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি আসহাবিহি ওয়া সাল্লাম। যে ব্যক্তি এমনভাবে আল্লাহর ঘরে প্রবেশ করবে যে সে কি করবে, কল্যাণের কাজ করবে আর গুনাহ থেকে কি করবে, বিরত থাকে, আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর কি, আবু হুরায়রা বর্ণিত, এটা অনেক লম্বা হাদিস এবং খুব গুরুত্বপূর্ণ হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাদিয়াল্লাহু আনহু খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আমাদেরকে খুতবা দিলেন, বক্তব্য দিলেন। ফাকালা, নবীজি ফরমালেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানুষ সকল, কাদ ফুরিদা আলাইকুমুল হজ্জ ফাহুজ্জু, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ কি করো, আদায় করো। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি বললেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রত্যেক প্রত্যেক বছরে ইয়া রাসূলুল্লাহ? ফাসাকাতা, নবীজি নীরব থাকলেন। হাত্তা কালাহা সালাসান, ওই ব্যক্তি তিনবার এই প্রশ্ন করলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, লাউ কুলতু নাম লাওয়াজাবাত, আমি যদি এটা বলতাম যে হ্যাঁ, তাহলে এটা প্রত্যেক বছরই ওয়াজিব হয়ে যাইত। সুবহানাল্লাহ। এখান থেকে একটা মাসালা বের হয়, সেটা কি? নবীজি, আমি উত্তর অর্থটা বলে ফেলি, ওয়ালা মাস্তাতাতুম, তোমরা এতে কি হতে না, তোমরা সক্ষম হইতে না। আমি যদি বলতাম, তুমি যে জিজ্ঞেস করছো প্রত্যেক বছর নিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বলতাম যে হ্যাঁ, তাহলে প্রত্যেক বছরই সামর্থ্যবান লোকের উপর কি হইতো, ফরজ হইতো। কিন্তু নবীজি নীরব থাকছেন। এরপরে নবী বলছেন যে আমি যদি এটা বলতাম ফরজ হইতো, লামাস্তাতাতুম, তোমরা সক্ষম হইতে না। সুম্মা কালা, তখন নবীজি ফরমালেন, জারুনি মা তারাকতুকুম, আমি যে বিষয়ে ছেড়ে দেই এ বিষয়ে তোমরা আমাকে প্রশ্ন করো না। জারুন, ছেড়ে দাও আমাকে, মা তারাকতুম, যে বিষয়ে আমি কথা বলি নাই, যে বিষয়ে আমি আলোচনা করি নাই, এই বিষয় নিয়ে প্রশ্ন করো না। কেন? ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তারা ধ্বংস হয়েছে কীভাবে? বিকাসরাতি সুআলিহিম, মনে আছে নি সূরা বাকারায়, বাকারার ঘটনা? হ্যাঁ, খালি প্রশ্ন করে নাকি? আচ্ছা, কঠিন হয়েছে না সহজ হয়েছে? এই জন্য বলছেন, কি বলছেন যে বনি ইসরাইলরা প্রশ্ন করে করে তাদের নবীদের সাথে বেয়াদবি করে ধ্বংস হয়ে গেছে, তাই না? নবী সেই দিকে ইশারা করতেছেন। ও ইখতিলাফিহিম আলা আম্বিয়াইহিম, তাদের নবীদের সাথে বেশি বেশি প্রশ্ন করা আর ইখতিলাফ করার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। ফাইজা আমারতুকুম বিশাইইন ফাতু মিনহু, আমি যখন কোনো বিষয় তোমাদেরকে আদেশ করি তোমরা কি করো, তোমরা সেটা আনয়ন করো, মানে সেটার উপর আমল করো। ফাইজা আমারতুকুম বিশাইইন মিনহু মাস্তাতাতুম, যতটুকু সক্ষম তোমরা তোমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এটা আমল করো। ওয়াইজা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু, আর আমি যখন কোনো বিষয় নিষেধ করি এটা ছেড়ে দাও।